সেই শৌখিন চাষি, যে জায়গাটির মালিক, যে এই জায়গাটি লিজ দিয়েছে কিন্তু সারাক্ষণ পর্যবেক্ষণ করেন, সোলপুর গ্রামে তার বাড়ি, সে অনুপমা ঘোষ আমাদের প্রিয় ছোট বোন। আমরা তার ডাকে সাড়া দিয়ে এখানে আসছি। আপনার এই যে বাগানটা দেখছেন, সে বাগানের ভিতরে দাঁড়িয়ে আছে। যতদূর চোখ যাবে শুধু ফুল ফুল ফুল, প্রাকৃতিক দৃশ্য সমৃদ্ধ মনোরম পরিবেশ, যেটা আপনাদের খুবই ভালো লাগবে। আমরা সেই অনুপমার ডাকেই সাড়া দিয়ে এখানে আসছি। অনুপমা, তোমার জায়গাটা তো এখানে কত রকম জায়গা ছোটো বোন?
25 কাঠা।
25 কাঠা মানে 120-25 শতকের মতন হবে। সে পুরো জায়গাটাই প্রায় সূর্যমুখীর চাষ করেছে।
ওই পাশে ভুট্টা।
হ্যাঁ, ওই পাশে ভুট্টা আছে, সেটাও আপনাদের আমরা দেখাবো। এই যে বাগানটা দেখছেন, দেখেন কি মনোমুগ্ধকর একটা বাগান, সত্যি দেখার মতন। বাগানটা চাষি এবং সে মিলে অনেকটা বেড়া দিয়ে রাখছে, কারণ হচ্ছে এই জায়গায় প্রচুর লোক আসে ছবি তুলতে, এ ফসলের ক্ষতি করে। তা বোন, এই তুমি সব বাদ দিয়ে এইটা ফুলের চাষ করলে কেন? সূর্যমুখী
সচরাচর তো দেখা যায় না দেখি, আর সূর্যমুখীর তেল তো কোনোদিন খাওয়া হয়নি জীবনে।
সূর্যমুখী তো খুব ভালো ভালো তেল সব থেকে
হ্যাঁ, তা কোনোদিন তো খাওয়া হয়নি, দেখি কতটা ফলন বাড়ে আর তেল কেমন ফলে, দেখা যাক।
হয়। আর এটা আসলে তো
আর তারপরে এইটা তো মানে পুষ্টিকর তেল।
হ্যাঁ, খুবই পুষ্টিকর তেল। হ্যাঁ,
হ্যাঁ, পুষ্টিকর তেল এতে।
আচ্ছা, আসলে এরকম চাষ আমাদের সবাই করা উচিত। এই সূর্যমুখীটা এদেশেও হয় এবং সাধারণত ডিসেম্বর জানুয়ারিতে বীজটা রোপণ করা হয়, খুব কম দিনের ফসল। ধন্যবাদ। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল।